নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে সকলকে আমি স্বাগত জানাই। নতুন বছরের শুরুতেই প্রথম বাঙালির পুজো সরস্বতী পুজো। বাঙালি মানেই পুজো আর পুজো মানেই বাঙালি। তাই এই পুজোর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে। আজকে আমি চলে এসেছি কলকাতার কুমারটুলিতে সরস্বতী পুজোর প্রস্তুতি পর্বের কাজ কতদূর এগুলো সেটা দেখতে। আমি ঘুরে দেখব পুরো কুমারটুলি ও আপনাদের সাথে সবটাই শেয়ার করব। চলুন যাওয়া যাক, কথা না বাড়িয়ে ঘুরে দেখব পুরো কুমারটুলি। কুমারটুলি ঢুকেই প্রথমেই আমার চোখ পড়লো, দেখুন শিল্পী এক মনে তার শিল্পের সৃষ্টি করে চলেছেন। এরপরেই আমি চলে এসেছি নামকরা একটি স্টুডিওতে, শিল্পী মোহনবাসী রুদ্রপাল। দেখুন প্রতিমাটি তৈরি করছে শিল্পী, দেখাচ্ছি আপনাদের কত সুন্দর নিখুঁত কাজগুলি একবার দেখুন। এই যে মাথার উপরে বাবা মহাদেবের মূর্তিটি দেখুন আর কলকাগুলি দেখুন একবার কত সুন্দর। দেখছেন শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। এরপরে দেখুন শিল্পী বাগদেবী সরস্বতীর ছাঁচের মুখটিকে ফিনিশিং টাচ দিচ্ছেন। দেখুন আপনাদের দেখাচ্ছি আমি কাছ থেকে। শিল্পী একাগ্র চিত্রে নিজের শিল্পের সৃষ্টি করে চলেছেন। আমি ঘুরে দেখছি কলকাতার কুমারটুলি, আপনাদেরকেও দেখাচ্ছি। আস্তে আস্তে আমি ভিতরে এগিয়ে যাব, চলুন যাওয়া যাক, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। দেখুন এখানে আরও একজন শিল্পী দেবী সরস্বতীর ছাঁচের মুখটিকে ফিনিশিং টাচ দিচ্ছেন। দেখুন কুমারটুলিতে এসে এই যে জিনিসগুলো দেখা ব্যাপারটা আমার বেশ মজার লাগে, আমার খুব ভালো লাগে দেখতে। আপনারা কে কে এসছেন কমেন্ট করে জানাবেন। দেখুন আরও একজন শিল্পী এখানে একটি অপরূপ সুন্দর দেবী মূর্তি করছেন, বেশ বড় প্রতিমাটি। একবার পিছনের চালচিত্রের কাজগুলি দেখুন। এখন আপনারা দেখছেন শিল্পী একটি ছোট প্রতিমা তৈরি করছেন। আমার খুব ভালো লাগে এই ছোট প্রতিমাগুলি দেখতে। এনার ঘরে বেশিরভাগ প্রতিমা ছোটই তৈরি হয়। আসলে ছোট প্রতিমা একটাই ভালো লাগার কারণ, আমরা সকলে বাড়িতে পুজো করে থাকি, ছোট ঠাকুরই আমাদের পক্ষে খুব ভালো, এগুলো নিয়ে আসার পক্ষে খুবই সুবিধাজনক। তাই আমার ছোটো ঠাকুরটা দেখতে খুব ভালো লাগে। বেশিরভাগ জায়গায় ঘুরে দেখলাম মাটির কাজ কমপ্লিট, এখন যেটা চলছে ফিনিশিং পালিশের কাজ চলছে। এই প্রতিমাটি দেখুন, সম্পূর্ণ আর্টিস্টিক লুক, থিমের প্রতিমা মনে হচ্ছে। প্রতিমার মাথার উপর দেখুন ঘোমটার মতো একটা স্টাইল দেওয়া হয়েছে, অসম্ভব সুন্দর প্রতিমাটি। কুমোরটুলি অলিগলি ঘুরে সেরা বাছাই করা প্রতিমাগুলি আপনাদের জন্য আমি তুলে ধরছি। দেখুন একটার পর একটা আপনাদের দেখাচ্ছি পরপর। এখানে লক্ষ্য করুন প্রতিমাগুলি, প্রত্যেকটি প্রতিমা রূপে অনন্যা, এক একটি লুক এক এক রকম, প্রত্যেকটি লুক দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো প্রতিমা তৈরি হয়েছে। না জানি প্রতিমাগুলি কমপ্লিট হলে আরও কত সুন্দর দেখতে হবে। আমি অবশ্যই আসবো আর কিছুদিন পর আপনাদের দেখানোর জন্য ফিনিশিংয়ের কাজ কত দূর এগোলো। এরপর যখন রং কমপ্লিট হবে, প্রতিমা তৈরি কমপ্লিট হবে, তখন অবশ্যই আপনাদের দেখাবো ঘুরিয়ে। আমি আমার চোখে দেখা কুমোরটুলি অলিগলিতে সেরা প্রতিমাগুলি আমি তুলে ধরলাম আপনাদের সামনে, আপনাদের দেখার জন্য। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটুকু রইল আমার। আমি আবারও যাব কুমোরটুলিতে সপ্তাহখানেক পর, আপনাদের জন্য তুলে ধরবো লেটেস্ট আপডেট। কুমোরটুলি সরস্বতী প্রতিমার কাজ কতদূর হলো সেটা আপনাদেরকে আমি দেখাবো অবশ্যই। দেখছেন প্রতিমার তৈরি কাজ কমপ্লিট, রঙের অপেক্ষায়। এখানে প্রতিমাটি দেখুন রং করা হয়ে গেছে, চক্ষুদানের পর্ব বাকি প্রতিমার। এই স্টুডিওতে সমস্ত প্রতিমা ফার্স্ট কোট রং কমপ্লিট, চালচিত্র রঙও হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। দেখুন প্রত্যেকটি প্রতিমা অসাধারণ। এখানে বিভিন্ন সাইজের প্রতিমা রয়েছে, দু ফুট থেকে আরম্ভ করে আপ টু আট দশ ফুট পর্যন্ত প্রতিমা রয়েছে। প্রত্যেকটি প্রতিমার লুক প্রত্যেকটির থেকে আলাদা, প্রত্যেকটি অসম্ভব সুন্দর দেখতে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরিয়ে। এরপরে আমি চলে এসেছি আরও একটি স্টুডিওতে। দেখুন এখানে প্রতিমার চক্ষুদান কমপ্লিট, ফার্স্ট কোট রং কমপ্লিট, চক্ষুদান কমপ্লিট। এরপর বাকি রয়েছে এখনও আরও অনেক কাজ। এখানে দেখছেন ছাঁচের তৈরি ছোট প্রতিমা, ফার্স্ট কোট রং কমপ্লিট, হোয়াইট কালার রঙেতেই প্রতিমা অসম্ভব সুন্দর লাগছে। এরপর ফিনিশিং পুরো বাকি। আমি চেষ্টা করলাম কলকাতা কুমোরটুলি ঘুরে সেরা সেরা প্রতিমাগুলি আপনার সামনে তুলে ধরার। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন।
দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর প্রস্তুতি পর্বের কাজ কত দূর এগোলো পুরো কুমোরটুলি আপনাদের আমি ঘুরিয়ে দেখালাম। এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান। আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর হ্যাঁ, বাগদেবী সরস্বতী আরাধনার জন্য আপনারা সকলে প্রস্তুত হন।